নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। একটি গ্রহ কোটি গুণ শক্তি বৃদ্ধি করছে, পাঁচটি রাশির সোনার ভাগ্য হতে চলেছে। দেখুন, সাতই জুন টু আঠাশে জুলাই অবধি এই প্রেডিকশানটা, সাতই জুন থেকে আঠাশে জুলাই এই মহা ভবিষ্যৎবাণী আমি করতে চলেছি। এই একটি গ্রহ কোটি গুণ শক্তি বৃদ্ধি করে পাঁচ রাশির ভাগ্য খুলতে চলেছে। হ্যাঁ, কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে দেখতে হবে যে আপনার এই যোগটা রয়েছে কিনা। দেখুন, সাতই জুন ভোরবেলায় মঙ্গল নিচস্থ রাশি ত্যাগ করে সিংহ রাশিতে, মিত্র রাশিতে কেতুর সাথে অবস্থান করছে। এই কেতুর সাথে অবস্থান করে, আমি বারবার বলেছি, যখন কোনো গ্রহ, যে গ্রহ হোক না কেন, কেতুর সাথে অবস্থান করে তার ক্ষমতা তিন গুণ বৃদ্ধি পায়। অর্থাৎ কেতুর সঙ্গে যখন যে গ্রহ থাকে সেটা কিন্তু বৃদ্ধি করবে সেই গ্রহের ক্ষমতা। যেহেতু মঙ্গল রবির রাশিতে প্রবেশ করছে এবং কেতুর সঙ্গে একত্রে হচ্ছে, অর্থাৎ এর গুণ কোটি গুণ শক্তি বৃদ্ধি কিন্তু করবে। অর্থাৎ সাহস, পরাক্রম, উদ্দীপনা সমস্ত কিছু এগুলো কিন্তু দেখা যাবে। দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গলের প্লেসমেন্ট কেমন রয়েছে তা সেটা আগে দেখা দরকার রয়েছে। মঙ্গল যদি আপনার শুভ থাকে, মঙ্গল যদি আপনার মিত্র রাশিতে তুঙ্গ গৃহে অথবা কেতুর সাথে মিত্র রাশিতে অবস্থান করে বা সমমিত্র রাশিতে অবস্থান করে বা তুঙ্গ গৃহে অবস্থান করে, এই সাতই জুন টু আঠাশে জুলাই আপনার ক্ষেত্রে কিন্তু একটা স্বর্ণময় যুগের কিন্তু সূচনা হতে চলেছে। কারণ অনেকে বলে যে কৌশিকদার রাশির নাম শুনছি হচ্ছে না। এই যে আপনাদের অনেকেরই এই প্রশ্ন থাকে যে রাশির নাম শুনে কেন আমার হচ্ছে না। আগে আপনাদেরকে টোটাল বিষয়টা বুঝতে হবে যে মঙ্গলের প্লেসমেন্ট কেন হচ্ছে। মঙ্গল আমাদের জীবনে কিন্তু বিশেষভাবে শুভ ফল যেমন দেয়, আবার মঙ্গল কিন্তু অশুভ ফলও দেয়। কেতুর সঙ্গে যুক্ত হচ্ছে, দেখুন এই কেতুর সঙ্গে যুক্ত হয়ে মঙ্গলের যে পাওয়ার সেটা কিন্তু তিন গুণ বৃদ্ধি করছে। মঙ্গলের পাওয়ারটা তিন গুণ কিন্তু বাড়ছে। এই তিন গুণ বাড়ার ফলে আপনার যদি মঙ্গল শুভ থাকে, এই সময়টা আপনার ক্ষেত্রে আমি বলবো বেসিক্যালি মঙ্গল আমাদের বিশেষ করে আমাদের ল্যান্ড, প্রপার্টি সমস্ত কিছু নির্দেশ করে। এবং নারীদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে মঙ্গল কিন্তু বিবাহের কারক গ্রহ। দেখবেন যাদের মঙ্গলের জায়গাতে ডিস্টার্ব রয়েছে, দেখবেন হয় বিয়ে হতে বাধা, নয়তো বিয়ের পর ডিভোর্স বা বৈবাহিক জীবনে ঝঞ্ঝাট লেগে রয়েছে। বিয়ে হয়েছে কিন্তু সুখ শান্তি পাচ্ছে না। মঙ্গল খারাপ রয়েছে, দেখবেন বিয়ের পরে সুখ শান্তি নাই, বা বিয়ের পরে পরে ডিভোর্স হয়ে যাচ্ছে, বা প্রচুর সম্বন্ধ দেখছেন, বিয়ে হতে বারবার বাধা হচ্ছে। কেন? ওয়াই? এটা মঙ্গল। মঙ্গল আবারও বলি, মঙ্গল যদি আপনার অশুভ থাকে, অনেকে প্রচুর বলছেন যে ঋণে পড়ে যাচ্ছি, মঙ্গল যদি অশুভ থাকে প্রচুর ঋণ, ধার দেনা, অর্থাৎ ঋণের একটা বস্তা আপনার কাঁধে কিন্তু উঠে যাবে। তাই ভিডিওগুলো আপনারা ভালো মতন শুনবেন এবং যারা চাইছেন যে না জীবনে কিছু একটা করতে, না কৌশিকদা এখান থেকে বেরিয়ে আসতে হবে, তারাই অবশ্যই যোগাযোগ করবেন। কারণ আমি আবারও বলছি, সমস্যা আছে, সমাধানের পথও রয়েছে। আর আমার কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যে কাজগুলো করি চ্যালেঞ্জের সাথে করি এবং দায়িত্বের সাথে করি। এই মঙ্গলের যে রাশি পরিবর্তন এবং কেতুর সঙ্গে যুক্ত হয়ে মঙ্গলের যে ক্ষমতা, আমি আবারও বলছি সোনার ভাগ্য হতে চলেছে। আমি স্পেসিফিক পাঁচটি রাশির কথা বলবো, যদি এই রাশিগুলোর মধ্যে আপনার রাশি হয় কি না, এবং আপনার যদি মঙ্গলের প্লেসমেন্ট ভালো থাকে, অবশ্যই আগামী দিন আপনার আঠাশে জুলাই পর্যন্ত আপনার ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ সময় কিন্তু হতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন, অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে। যাদের বিবাহ ক্ষেত্রে সমস্যা, বিজনেস ক্ষেত্রে সমস্যা চলছে, কর্মক্ষেত্রে সমস্যা চলছে, আপনার আর্থিক স্থিতির জায়গায় সমস্যা চলছে, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। তো পাঁচটি রাশি কোন কোন রাশি আমি টু the পয়েন্টে আপনাদের বোঝাবো। এবং আবারও বলছি, মঙ্গলের স্থিতি কিন্তু আপনার ভালো থাকা দরকার রয়েছে। প্রথম যে রাশিকে খুব ভালো দিতে চলেছে সেটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির এই সময় কোনো প্রপার্টি থেকে লাভ, আপনাদের সন্তান ক্ষেত্র শুভ, কোনো আপনাদের ভূমি সম্পত্তি ক্রয়ের যোগ দেখা যাচ্ছে, আর্থিক স্থিতি হঠাৎ কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু রয়েছে, অর্থাৎ মেষ রাশি। মেষ রাশির এই আঠাশে জুলাই পর্যন্ত, সাতই জুন থেকে আঠাশে জুলাই পর্যন্ত আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা সময় আসতে চলেছে। দ্বিতীয় রাশি আমি বলবো সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির কেন ত্রিকোণ ত্রিকোণ কানেকশান কেতুর সঙ্গে, অর্থাৎ আপনাদের ভাগ্যক্ষেত্রে উন্নতি, নতুন কর্মযোগ, কেরিয়ার ক্ষেত্রে সফলতা, বড় ধরনের কোনো সম্পত্তি লাভ, বিজনেস ক্ষেত্রে আপনাদের উন্নতি, ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি হতে চলেছে।
তিন নম্বর রাশি সিংহ রাশি। দেখুন, আপনাদের রাশিতে মঙ্গল এবং কেতু একত্রে অবস্থান করে। আমি বারবার বলছি, মঙ্গল এবং কেতু, কেতু যার সঙ্গে অবস্থান করে তার সেই গ্রহের বলবত্তাকে বৃদ্ধি করে। অর্থাৎ এই সময় আপনাদের ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি হয়, ভাগ্যের পূর্ণ মাত্রায় সাপোর্ট পাবেন। কোনো প্রপার্টি যারা ক্রয় বিক্রয় করতে চাইছেন সেখানে আপনারা লাভ পাবেন। সম্পত্তিগত দিক থেকে লাভ, আর্থিক স্থিতি আপনাদের বজায় থাকবে, ব্যাংক ব্যালেন্স আপনাদের বাড়বে, ডুবে গেছে আটকে গেছে এমন কোনো টাকা আপনাদের পুনরুদ্ধার হতে চলেছে এবং কেরিয়ার ক্ষেত্রে আপনারা বা কর্মক্ষেত্রে আপনারা নিশ্চিত রূপে সফলতা কিন্তু পেতে চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে তুলা রাশি। এই মঙ্গলের প্লেসমেন্ট তুলা রাশির ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রে খুব ভালো দেবে, আর্থিক স্থিতি ভালো দেবে, আপনাদের আয় উন্নতি ইনকাম সোর্স আপনাদের বৃদ্ধি কিন্তু করবে এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের এই সময় লাভ দিবে তুলা রাশি। তুলা রাশির এই সময় নতুন কাজের সুযোগ আপনাদের আসবে। আপনাদের দীর্ঘদিন যে প্ল্যানিংগুলো করছিলেন তুলা রাশি, সে প্ল্যানিং আপনাদের ফুলফিলমেন্ট হতে যাবে, পরিকল্পনা আপনাদের সম্পূর্ণরূপে হয়ে যাবে এবং ইনকাম সোর্স আপনাদের বাড়বে। পাঁচ নম্বর রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশি সপ্তমভাবে দেখুন কর্মপতি তুঙ্গ হচ্ছে, অর্থাৎ নতুন কর্ম সুযোগ আপনাদের আসবে। কর্মক্ষেত্রে প্রমোশন, পদোন্নতি, নতুন চাকরি পাওয়ার সুযোগ এবং যেখানে কাজ করছেন সেখানে সুনাম অর্জন এবং আপনাদের সাহস পরাক্রম বা বৃদ্ধি করবে। এবং যারা বিজনেস করছেন বিজনেস থেকে বড় ধরনের আপনারা এই সময় অর্থ লাভ আপনারা করবেন। কোনো মাঙ্গলিক ক্রিয়া আপনাদের এই সময় হবে, ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে, আপনাদের আর্থিক স্থিতি জায়গা কিন্তু মজবুত হতে চলেছে। অর্থাৎ এই একটি গ্রহের মহা পরিবর্তন কোটি গুণ শক্তি বাড়িয়ে এই পাঁচ রাশির কপাল খুলতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করুন। প্রচুর ফোন করছেন, আমি বারবার বলছি ফোন না করে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আপনারা চটজলদি রিপ্লাইটা পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস। এবং আবারও একটি কথা বলছি, যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা আপনি বলছেন আমার কই কই হচ্ছে, অবশ্যই আপনারা অবশ্যই একবার যোগাযোগ করুন, জন্মকুণ্ডলী বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করুন, তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, নিশ্চিতরূপে আপনারা লাভ পাবেন। আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।